আমার শূন্য জীবনে যখন শূন্য ছিলাম, আমার শূন্য হাতটা কেউ এসে ধরেনি গৌরহরি। যখন জীবন সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, তখন আমাকে কেউ ঠিক ভুল বোঝায়নি হরি। যখন আমি কাউকে ভালোবাসতে চেয়েছি, তখন আমাকে কেউ ভালোবাসেনি হরি। তাহলে কেন আজ আমি কাউকে ভালোবাসবো বলতে পারো? যখন আমার জীবনে সেই মানুষটার খুব দরকার ছিল, তখন সে তো আসেনি। আজ আমি কিভাবে মেনে নেব, কিভাবে মানিয়ে নেব? নিজেকে চেনার পর, নিজেকে ভালোবাসার পর আমার জীবনে ভালোবাসার মানুষের অভাব নেই হয়তো, কিন্তু হরি, আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে যতটুকু মানুষ চিনেছি, আমার জীবনে আসা সকল মানুষকে আমি নকলই দেখেছি। কাল যারা আমাকে অবমূল্যায়ন করে চলে গিয়েছিল, আজ তারাই আমার জীবনে একটু জায়গা চাই। আচ্ছা, ফেলে আসা কাল আর মানুষের খারাপ ব্যবহার কি কোনোদিনও ভোলা যায়? আজ যদি কেউ গঙ্গা জলে দাঁড়িয়েও ভালোবাসি বলে, আমি তাকে ভালোবাসতে পারবো না। কারণ আমার জীবনে দুঃখের দিনে যাকে আমি নিজের পাশে পাইনি, আজ আমার সুখে তাকে পাশে চাই না।